হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা স্কার্ফের ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেরুন কালার। আমার কাছে মেরুন কালার ওড়নাগুলো খুব খুব ভালো লাগে। আর এটা আমার একটা জুম কাপড়ের বোরকার সাথে ম্যাচ করে আমি নিয়েছিলাম। বোরকার কালারটা আর ওড়নার কালারটা সেম হয় না, কারণ এক একটা কাপড় কিন্তু এক এক রকম, আর তার জন্য কালারটা ডিফারেন্স হয়ে যায়। তো এই ওড়নাটা আমি কিনছিলাম প্রায় 250 টাকা দিয়ে। ওড়নাটার ডিজাইন বা ওড়নাটার কাপড় অনুযায়ী কিন্তু দামটা পারফেক্ট রাখছে ওরা। আমি জানি না আপনারা কে কোন ধরনের ওড়না বেশি লাইক করেন, তবে আমি প্রত্যেকটা ডিজাইনই লাইক করি। বা জুম কাপড় ওড়না দেখার পর থেকে আমার কাছে কিন্তু জুম কাপড় ওড়না অনেকটা ভালো লাগে, কারণ এগুলা পিন আপ করলে শরীরের মধ্যে এতটা সেট হয়, আপনার বাতাসে বা যে কোনো দৌড়াদৌড়ি করলে হেলবে না, অনায়াসে আপনি আপনার গায়ের মধ্যে রয়ে যাবে। আর যে কোনো কিছুর সাথে আপনি ওড়নাগুলো পরতে পারবেন, শাড়ি, থ্রি পিস আনরেডি, গর্জিয়াস লাগবে এই ওড়নাগুলো।